বাস ও লরির সংঘর্ষে আহত পঁচিশ জন বাস যাত্রী। মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত গোকর্ণ এলাকায় বাস এবং লরির মুখোমুখি সংঘর্ষের ফলে আহত হল পঁচিশ জন বাস যাত্রী। জানা গিয়েছে, এই দিন বহরমপুর থেকে কান্দির অভিমুখে গোকর্ণ এলাকায় রাজ্য সড়ক এগারোর ওপর দিয়ে ওই বেসরকারি বাসটি যাচ্ছিল, তখনই একটি লরিকে ওভারটেক করতে গিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা অন্য একটি লরিতে বাসটি ধাক্কা মারে, যার ফলে এই দুর্ঘটনা। ঘটনায় আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য গোকর্ণ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
যে কিভাবে কি হয়ে গেল।
আপনাদের প্রচন্ড আঘাত লেগেছে তো মনে হচ্ছে।
মোটামুটি একটু লেগেছে।
আপনার নাম?
হুম। কোনো।
মানে বাসটা খুব রেসে আসছিল, আর একটা গাড়ি লেগেছিল, সেই গাড়িতে আপনার ছিল ধান, ধানের গাড়ি লেগেছিল, আর সাইডে আসছিল একটা ডাম্পার। তো ডাম্পারে একটা বাসটা এসে সে ধানের গাড়ির সঙ্গে ধাক্কা মেরেছে, ধানের গাড়ি পেছনে
খুব দ্রুত গতিতে আসছিল, দিয়ে পেছনে মারলো না, ওভারটেক করতে গেছিল প্রথমে,
প্রচুর দূরত্ব করে যাচ্ছিল। ওভারটেক মানে সাইডে ডাম্পার আসছিল, ওভারটেক করতে পারেনি, যে মানে ধানের গাড়ি পেছনে মেরেছে।
মানে উল্টো দিক থেকে ডাম্পারটা আসছিল, ওভারটেক করতে না পেরে পেছনে মেরেছে, মানে ওই ধানের গাড়ি।
হ্যাঁ, পেছনে ধাক্কা মেরেছে ধানের গাড়ির সঙ্গে।
কি নাম তোমার?
আমার নাম আজিজুল মল্লিক।
কোথায় কোথায় আঘাত লেগেছে?
আমার পায়ে লেগেছে, হাতে লেগেছে, আর আমার মা আর আমি।
কে কে ছিলে তোমরা? তোমার মায়েটা?
হ্যাঁ,
তোমার মায়ের নাম?
সারিফা বিবি, আজিজুল মল্লিক।
আর তোমার নাম? তোমার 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 বেশি চোট লেগেছে নাকি?
হ্যাঁ, মায়ের বেশি লেগেছে, মায়ের পা কেটে গেছে, দুই পা, একটা পা ভেঙে গেছে।
জায়গাটা ফুলে গেছে। আর ওই তোমার আরো কতজন মোটামুটি এরকম আহত আঘাত পেয়েছে?
বহুত গোটা বাসের মধ্যে মানে পাঁচ পার্সেন্ট বাদ।